একবারে দেখতে কিন্তু অবিকল বাদুরের মতো। এই সুগার গ্লাইডারটা কিন্তু খুবই সুন্দর টেম এবং পোষ মানানো কিন্তু। আসো না আমার হাতে আসো না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam and welcome to my YouTube channel S K Shokher Pakhi. আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। এই যে দেখেন আমাদের ঘাড়ের উপরে বসা, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, অনেক কম দামে দেওয়ার চেষ্টা করবো, একবারে পাইকারি দামে দেওয়ার চেষ্টা করবো। আপনারা যারা পাখি নিতে চান অবশ্যই এই ভিডিওটা আপনাদের জন্য। এই ভিডিওটায় যে পাখিগুলো থাকবে একদম রিজনেবল দামে, একদম কম দামে পাখি দিব। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক পাখি নিয়ে আসছি। দাম এবং বিস্তারিতভাবে আমি বলে দিব ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর যারা ঢাকার ভিতর থেকে পাখি নেবেন অবশ্যই আমার বাসায় সরাসরি এসে দেখে শুনে তারপরে নেবেন। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু ম্যাকাও পাখি, বিস্তারিতভাবে আমি ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। এই আরেকটা আছে কাইট প্যারট। আচ্ছা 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 আচ্ছা। তো ভিউয়ার্স চলুন ভিডিওটা শুরু করি আর পাখিগুলোর দাম বয়স ডিটেলসে বলে দেই ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে সকল পাখি প্রেমিকরা একবার হলেও আমার এই ভিডিওটা দেখতে পারে। তোমরা খাইছো কিন্তু, আসো তুমি আসো আসো আসো। তো ভিউয়ার্স আপনাদের জন্য দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কিউট পাখি নিয়ে আসছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু ম্যাকাও পাখি, ম্যাকাও ইয়েলো কলার ম্যাকাও। এটা কিন্তু প্রচুর পরিমাণে টেম হয়, আপনারা দেখেন। আয় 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 বাবা, আসো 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 আসো। ওয়াও, ইয়েলো কলার ম্যাকাও কিন্তু মোটামুটি সাইজেও অনেক বড় হয় মাশাআল্লাহ। আপনারা তো সাইজ দেখতেই পাচ্ছেন। এটার বয়স হবে মাত্র দুই মাস। মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ এবং কোয়ালিটিফুল একটা পাখি কিন্তু। আপনারা যদি নিতে চান সুপার টেম, একবারে সুপার টেম হবে এই পাখিগুলো। আপনারা যদি নিতে চান নিতে পারবেন। এখন থেকে যদি আপনারা কথা শেখান, সব থেকে বেশি কথা বলে আর কি। আসলে ব্লু গোল্ড ম্যাকাও থেকে কিন্তু এই ম্যাকাওটা অনেক বেশি কথা বলে। এটা রেয়ার একটা পাখি, অ্যাভেলেবেল পাওয়া যায় না বাংলাদেশে, তো খুবই কম। আপনারা দেখেন, ওয়াও বিউটিফুল একটা পাখি।
যদি আপনারা ম্যাকাও পাখি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র তিন পিস পাখি আছে, রেয়ার একটা পাখি। এই ম্যাকাও কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না। ভিউয়ার্স, আপনারা গুগল অথবা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন যে ইয়েলো কালার ম্যাকাও কত সুন্দর করে কথা বলতে পারে। আয় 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 আয়। তো ভিউয়ার্স, আপনারা যদি ম্যাকাও পাখি নিতে চান, এছাড়াও কিন্তু ব্লু গোল্ড ম্যাকাও আছে আমার কাছে, ব্লু অ্যান্ড গোল্ড বেবি যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর ইয়েলো কলার ম্যাকাও এই তিন পিস মাত্র বেবি আছে, এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও বিউটিফুল। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর এই পাখিগুলোর দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। দেখাই আর একবার ভালো করে। ওয়াও, দাঁড়াও, গুড, দেখছেন খুবই সুন্দর। ভিউয়ার্স, আপনাদের জন্য সানকনুর পাখি নিয়ে আসছে। আপনারা এত ফোন করছেন, এত মেসেজ করছেন গত সপ্তাহে যে সানকনুর পাখির প্রয়োজন, সানকনুর পাখি লাগবে, আপনাদেরকে আমি পাখি দিতে পারিনি। অনেকে অনেকে বুকিং করে রাখছে বা অনেকে অর্ডার দিয়ে রাখছে সানকনুর পাখি। আসলে এখন সিজন না, এই জন্য সানকনুর পাখি নিয়ে আসতে পারিনি। তো এখন কিন্তু মাশাআল্লাহ বেশ অনেকগুলো সানকনুর পাখি আসছে এবং সুপার প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন মাশাআল্লাহ একদম রেড ফ্যাক্টর পাখি হবে। আপনারা যদি চান আমার কাছ থেকে এই পাখিগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি কিন্তু, এই যে দেখেন, ওয়াও, বেশ অনেকগুলো পাখি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, আপনারা নিতে পারবেন। আর কয়েকটা কোয়ালিটির সানকনুর নিয়ে আসছে এখানে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আপনারা যদি এই সানকনুর গুলো নিতে চান, দেখেন অনেক সুন্দর কিন্তু কালার হবে, আর শরীরে কিন্তু ইয়েলো কালার চলে আসছে অলরেডি। তো ভিউয়ার্স দেখেন এই যে প্রত্যেকটা শরীরে কিন্তু ইয়েলো কালার চলে আসছে। আপনারা জানেন সানকনুরের কালার কিন্তু এরকম হয় না, দেখছেন ছোটবেলায় কালার চলে আসছে। এটা কিন্তু অনেক সুন্দর স্ট্রং ব্লাড লাইন এবং হাই মিউটেশনের সানকনুরের বাচ্চা। ভিউয়ার্স, আপনারা যদি এই পাখিগুলো নিতে চান, এই পাখিগুলোর দাম হচ্ছে পার পিস তেরো হাজার টাকা, পার পিস তেরো হাজার টাকা সানকনুর হাই মিউটেশনের রেড ফ্যাক্টর। এরপরে আরো কিছু বেবি আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স এই যে দেখেন একটু কম বয়সের, বয়সটা একটু কম হবে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, কোয়ালিটিফুল কিছু বেবি নিয়ে আসছি দেখেন। ওয়াও, দেখেন এই যে কালার কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। এই পাখিগুলোর বয়স হবে আঠাশ দিন থেকে এক মাস। পাখিগুলো অ্যাক্টিভ এবং হেলদি। এই পাখিগুলো যদি আপনারা নিতে চান তাহলে এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা সানকনুর বেবি। প্রথম যেগুলো দেখাইছি আমি ওইটা হচ্ছে গিয়ে তেরো হাজার টাকা। তারপরে এখন যে পাঁচ পিস বেবি নিয়ে আসছি মাত্র বারো হাজার টাকা পার পিস। আপনারা চাইলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে মার্কিং করে আমাকে পাঠিয়ে দেন। আপনার মার্কিং করা পাখিটা অবশ্যই আপনাকে আমি পৌঁছে দিব। আমি কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। দেখছেন অনেক সুন্দর কোয়ালিটিফুল বেবি এবং হেলদি।
আমার কাছ থেকে পাখি নেবেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট চেক করে তারপরে পাখি নেবেন। আমার বাসায় আসবেন, পাখি দেখবেন, ভালো লাগবে নেবেন, আর যদি ভালো না লাগে আমি আপনাদের গাড়ি ভাড়া দিয়ে দিব, যে যেখান থেকেই আসবেন। পাখি যেরকম বলবো ওইরকম হইতে হবে ভাইয়া। হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে হোম ব্রিড এবং অ্যাক্টিভ পাখি। তো ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে সানকনুরের আরো ছোট বেবি নিয়ে আসছি। আপনারা অনেকেই অনেকেই বলেন যে সাইফুল ভাই সানকনুরের বেবি একদম ছোট ছোট কোয়ালিটির পাখি আমাদেরকে দেখান। আমি আজকে আপনাদের জন্য ছোট একবারে নিজের মতো করে পোষ বানাবেন, যাদের হাতে অনেক অনেক সময় আছে। আসলে পাখি পাখি কিনবেন, পাখিকে সময় না দিতে পারলে পাখি কিনে লাভ নাই। পাখিকে প্রচুর পরিমাণে সময় দিতে হবে। সময় যদি দিতে পারেন তাহলে আপনারা পাখি নিতে পারবেন। দেখেন আমার কাছে কিন্তু আরো আছে অনেক অনেক এরকম ছোট বেবি অনেক পাখি আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই পাখিগুলোর বয়স হবে পঁচিশ থেকে আঠাশ দিন মাশাআল্লাহ। এই পাখিগুলো আপনারা নিয়ে সুপার ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন, চব্বিশ ঘন্টা কাছে কাছে রাখবেন। ভিউয়ার্স আপনারা এই পাখিগুলো নিয়ে সুপার ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন, খাঁচা ছাড়া আপনারা মুক্ত আকাশে ছেড়ে দিয়ে পালতে পারবেন। আর এই পাখিগুলোর দাম চা হচ্ছে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা পিস। রেড ফ্যাক্টর সানকনুরের বেবি আপনারা এরকম দামে কোথাও কেউই দিবে না। দশ হাজার টাকা পিস সানকনুর বাংলাদেশের কোথাও নেই, একমাত্র আমিই দিচ্ছি পাইকারি দামে দশ হাজার টাকা পিস সানকনুর। আপনারা যারা নিয়ে ব্যবসা করতে চান তারাও নিয়ে বিক্রি করতে পারবেন দশ হাজার টাকা পিস সানকনুরের বাচ্চা, তাও আবার রেড ফ্যাক্টর। এই দেখেন কালার একটা চলে আসা দিচ্ছে, দেখছেন? মাত্র দশ হাজার টাকা পিস, মাত্র দশ হাজার টাকা পিস, যেটা তেরো চোদ্দ পনেরো হাজার টাকা বিক্রি হয়, এটা আমি দিচ্ছি মাত্র দশ হাজার টাকা পিস সানকনুরের বেবি। আপনারা যদি নিতে চান অবশ্যই নেবেন এবং স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পাখিগুলো মার্কিং করেন, মার্কিং করে আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দেন আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করেন। তো ভিউয়ার্স আপনাদের জন্য অনেকদিন পরে আমি সানচিক কনুর নিয়ে আসছি, রেড ফ্যাক্টর সানচিক কনুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু রেয়ার একটা পাখি, সানচিক কনুর কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না এবং এটা একটা দামি একটা পাখি। পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকা পার পিস বিক্রি হয় এই সানচিক কনুরটা। আর আজকে আমি কিন্তু আপনাদের কাছ থেকে পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকা দাম চাবো না, কারণ আমি ভিডিও শুরুতেই বলছি আজকে আমি পাইকারি দামে পাখি দিব। এই জন্য আমি আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র এক মাস বয়স হবে, আঠাশ দিন থেকে এক মাস বয়স হবে এই সানচিক কনুরগুলো, মাত্র দাম চাচ্ছি দশ হাজার পাঁচশো টাকা। মাত্র দশ হাজার পাঁচশো টাকায় সানচিক কনুরের বেবি, এটা ভাবা যায়? অবিশ্বাস্য একটা কথা। দশ হাজার পাঁচশো টাকায় সানচিক কনুরের বেবি, এটা দুনিয়ার কোথাও পাওয়া যাবে না, কেউই দিবে না। দেখেন আপনারা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স এই যে দেখেন মাশাআল্লাহ একবারে গাঢ় হলুদ এবং বুকের নিচে টকটকে লাল হবে। যাও বাবা। আর ওরা কিন্তু অ্যাক্টিভ হয়, অনেক অ্যাক্টিভ, অনেক অনেক। তো ভিউয়ার্স মাত্র দশ হাজার পাঁচশো টাকায় সুপার রেড ফ্যাক্টর সানচিক কনুর।
তো ভিউয়ার্স দেখেন, আপনাদের জন্য আরো একটা সুপার সুপার কোয়ালিটির পাখি নিয়ে আসছি। এটা হচ্ছে গিয়া pineapple conure, hyper red factor pineapple conure. দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি। দেখেন এই যে, এই যে, এই যে, এই একটা আর এই যে একটা, অনেক সুন্দর কিন্তু। এটা কিন্তু super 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 quality, hyper mutation যেটা বলে। এই যে দেখেন আপনারা হাইপার রেড ফ্যাক্টর, একদম মাথা থেকে লেজ পর্যন্ত টকটকে লাল হবে। এই ছোট অবস্থায় যদি পাখির কোয়ালিটি এরকম হয়, এই পাখিগুলো বড় হলে কি হবে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা পাখিগুলো দেখে একবার হলেও মাশাআল্লাহ বলবেন। দেখছেন এটার কালার চোখে লেগে থাকে আর কি, দেখছেন অনেক সুন্দর, ওয়াও বিউটিফুল। আপনারা যদি এই পাখিগুলো নিতে চান, পাখিগুলোর বয়স হবে মাত্র এক মাস, আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা pineapple conure hyper red factor, super quality. আপনারা যদি নিতে চান, দেখেন অ্যাক্টিভ, দেখেন পাখিগুলো অ্যাক্টিভ, দেখেন দেখছেন অনেক অ্যাক্টিভ, অনেক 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 অ্যাক্টিভ। আপনারা যদি নিতে চান অবশ্যই নেবেন। দুইটা যদি নিতে চান তাহলে স্ক্রিনশট দেন, আর যদি একটা নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দেন, আর না হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো ভিউয়ার্স আপনাদের জন্য আরো একটা অ্যামাজন প্যারট নিয়ে আসছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ইয়েলো ক্রাউন আর অরেঞ্জ উইং মিক্স ব্রিড। এটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন সুপার সুপার কোয়ালিটির অ্যামাজন প্যারট, পৃথিবীর সব থেকে বেশি কথা বলা পাখি আপনারা জানেন অনেকেই। তো আপনারা যদি অ্যামাজন প্যারট নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অ্যামাজন প্যারট নেওয়ার জন্য। অ্যামাজন প্যারট কিন্তু এটা এখন পর্যন্ত হ্যান্ড ফিডিং খাবার খায়, অল্প অল্প করে নরম খাবারগুলো সেলফিড খাবার খায়। আপনারা চাইলে এখনই নিয়ে সুপার টেম এবং কথা বলা শিখাইতে পারবেন। পাখিগুলো কিন্তু নব্বই থেকে একশো বছর পর্যন্ত বেঁচে থাকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাখিটা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এই পাখিটার দামটা আলোচনা সাপেক্ষে, অবশ্যই দামাদামি করে নিতে হবে। আপনারা যারা অ্যামাজন প্যারট সম্পর্কে ধারণা আছে, আইডিয়া আছে, তারাই শুধু একমাত্র নক দিবেন অ্যামাজন প্যারটের জন্য। আচ্ছা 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 আচ্ছা, দেখছেন খাবার টোকাচ্ছে আর কি, ও খাবার খাবে আর কি। এখনো খাবার খাওয়ার বয়স হয়ে গেছে, অবশ্যই আপনারা নিয়ে সুপার ফ্রি ফ্লাইং টেম এবং কথা বলা শেখাতে পারবেন। তো ভিউয়ার্স আপনাদের জন্য আবারও দুইটা কাইক প্যারট নিয়ে আসছি। এটা পৃথিবীর সব থেকে বুদ্ধিমান এবং চালাক পাখি। আমি অনেকগুলো ভিডিওতে দিছি কাইক প্যারট। বাবা এখন আসা লাগবে না, এখন আমি ভিডিও করি, এখন আসার সময় না। এটা কিন্তু খুবই সুন্দর এবং দুষ্টমি ফাইজলামি পছন্দ করে এই পাখিটায়, অনেক অ্যাক্টিভ। পৃথিবীতে এর মতন অ্যাক্টিভ পাখি আর কোথাও নেই, কোনো পাখিটা এর মতন অ্যাক্টিভ হয় না। খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল একটা পাখি কাইক প্যারট। আপনারা যদি নিতে চান, তোমরা এদিকে একটু দেখাও, কালার দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর বিউটিফুল কালার কিন্তু দেখছেন, খুবই সুন্দর চমৎকার কালার। আপনারা যদি কাইক প্যারট নিতে চান আসতে হবে না তো বাবা, এখন পরে আসলেই হবে। আপনারা যদি কাইক প্যারট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কাইক প্যারট গুলো বয়স হবে মাত্র দেড় মাস, মাত্র দেড় মাস বয়স। আর এই পাখিগুলোর দামটা হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা পার পিস। অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করবেন, আর না হলে স্ক্রিনশট দিয়ে কার কোন পাখিটা ভালো লাগছে অবশ্যই জানাবেন। সম্ভবত এই যে কালো ঠোঁটের পাখিটা ছেলে পাখি হবে এবং সাদা ঠোঁটের পাখিটা মেয়ে পাখি হবে। এই দেখেন এটা ঠোঁট সাদা, এটা মেয়ে পাখি হবে সম্ভবত। আর এইটার ঠোঁট কিন্তু দেখেন কালো, এটা ছেলে পাখি হবে। আপনারা যদি চান অবশ্যই কাইক প্যারট গুলো নিয়ে জোড়া হিসেবে নিয়ে আপনারা টেম করতে পারবেন এবং কথা বলা শিখাতে পারবেন। এখন আমার কাছে আসার সময়, এখন ভিডিও করে এখন একটু তোমরা প্রস্তুতি নিয়ে দাঁড়াও। হ্যাঁ গুড। আপনারা কাইক প্যারট যদি নিতে চান অবশ্যই অবশ্যই ফোন করবেন। এটা কিন্তু রেয়ার, অ্যাভেলেবেল বাংলাদেশে পাওয়া যায় না। থাকো কিরে ঘুমাও না? হ্যাঁ ভিউয়ার্স দেখেন আমি কিন্তু এখানে বাসার ভিতরে বাদুর পুষতেছি, একবারে দেখতে কিন্তু অবিকল বাদুরের মতোই। দেখেন ওই যে ওর পা কই, ওর পা কোথায়? আসো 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 বাবা, আসো আসো, ওরে একটু বের করবো, অনেকদিন হয়েছে ওরে বের করি না, তো আপনাদের জন্য আমি একটু ওরে বের করে দেখাই। তো ভিউয়ার্স আপনারা যদি সুগার গ্লাইডার নিতে চান, আসো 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 আসো। তো ভিউয়ার্স আপনারা যদি সুগার গ্লাইডার নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই সুগার গ্লাইডারটা কিন্তু খুবই সুন্দর টেম এবং পোষ মানানো কিন্তু। আসো না আমার হাতে আসো না, গায়ে আসবে না, আমি ভিডিও করতেছি এখন গায়ে আসবে না। দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা নিতে পারবেন। ওই দেখেন আমার শরীরটা একটু ঘামছে তো এই জন্য আর কি খাচ্ছে আর কি। মাশাআল্লাহ অনেক কিউট, কিউট কিন্তু অনেক। তো ভিউয়ার্স আসো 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 আসো। ভিউয়ার্স আপনারা যদি সুগার গ্লাইডার নিতে চান আসো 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 আসো। এই যে ওয়াও দেখছেন, ও শুধু গায়ে থাকবে, সারাক্ষণ গায়ে গায়ে থাকবে, ও অন্য কোনো কিছু করবে না। এই দেখেন ভিউয়ার্স দেখেন, আপনারা যদি লরি পাখি নিতে চান, Rainbow lori পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর, সুপার সুপার কোয়ালিটির Rainbow lori. এটা কিন্তু সেলফিড হয়ে গেছে, এখন কিন্তু টেম। এই পাখিটা কিন্তু সেলফিড হয়ে গেছে, কিন্তু এখনো টেম, সুপার টেম করা। পাখিটা যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর আমার কাছে কিন্তু এরকম আরো অনেক পাখি আছে, এই যে দেখেন খাঁচার ভিতরে। তো ভিউয়ার্স এই পাখিগুলো যদি নিতে চান আপনারা এই পাখিগুলো নিতে পারবেন। এই পাখিগুলোর দাম পড়বে মাত্র বারো হাজার টাকা পার পিস, মাত্র বারো হাজার টাকা পার পিস। আমার কাছে প্রায় চার পেয়ার পাখি আছে, আট জোড়া। এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, দেখছেন খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা পাখি মাশাআল্লাহ। আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আট পিস পাখি আছে, আপনারা চাইলে যে যে কোনো পিস নিতে পারবেন। এবং রেড কলার লরি আছে, এই যে দেখেন এখানে ইয়েলো কালার, রেড কালার সবগুলোই আছে। আমি আপনাদেরকে আসলে দেখাতে পারলাম না, পাখিগুলো উঠতে পারে, আমার কাছে হারনেক্স নেই, এই জন্য আপনারা চাইলে নিতে পারবেন। বারো হাজার টাকা পার পিস, পানির দামে একটা বাচ্চা নিতে গেলেও বারো তেরো হাজার টাকা লাগে। সেলফিট পাখি আপনারা যদি নিতে চান বারো হাজার টাকা পার পিস নিতে পারবেন। আট পিস পাখি আছে আমার কাছে, খুবই দ্রুত যোগাযোগ করবেন, এই পাখিগুলো কিন্তু পাবেন না। ভিডিও দেখার সাথে সাথে ফোন না দিলে কিন্তু এই পাখিগুলো পাবেন না, অবশ্যই পাখিগুলো বিক্রি হয়ে যাবে। আসো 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 আসো। এই যে আমার রেড ক্যাপ লরি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর আমার রেড ক্যাপ লরি চলে আসছে। এই পাখিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রেড ক্যাপ লরি কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না, পাওয়া যায় না। পাখিগুলো কিন্তু কথা বলতে পারে, খুবই সুন্দর করে কথা বলে। এটার ভিডিও অনেক আছে আমার ইউটিউব চ্যানেলে, এই জন্য আর বেশি কিছু বললাম না এটা নিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর এই পাখিগুলো। যাও যাও যাও, এটা কিন্তু বাংলাদেশে আমি প্রথম নিয়ে আসছি রেড ক্যাপ লরি। যদি রেড ক্যাপ লরি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আবার দেখা হবে সামনের ভিডিওতে ইনশাআল্লাহ। সামনের ভিডিওতে আপনাদের জন্য এর থেকে অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসবো, চমক নিয়ে আসবো। এক্সোটিক এক্সোটিক পাখি কালেকশন করাটাই আমার স্বভাব। আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে আসি, আর আপনারাও কিন্তু আমাকে অনেক অনেক সাপোর্ট করেন। আমার প্রত্যেকটা ভিডিওতে যে পাখিগুলো দিয়ে থাকি, সবার আগে শুক্রবার ভিডিও আপলোড করি, শনি রবিবারের ভিতরে আমার পুরো কালেকশন শেষ হয়ে যায় ইনশাআল্লাহ। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে অবশ্যই সামনে আরো অনেক বেশি বেশি পাখি নিয়ে আসবো, অনেক ভালো কালেকশন নিয়ে আসবো। ভিউয়ার্স, আপনারা যদি ভিডিওটা দেখে একটা হলেও কমেন্ট করে যান, ভিডিওতে একটা লাইক করেন। আসলে অনেক কষ্ট করে ভিডিওটা বানাই, যে আপনারা যদি লাইক কমেন্ট না করেন খারাপ লাগে আর কি, যে এত কষ্ট করে ভিডিওটা বানাই, ভিডিওটা হয়তো অনেকেই দেখে লাইক কমেন্ট করে না এবং সাবস্ক্রাইব করে না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।